ছানার এই নিরামিষ রেসিপিটি চলুন একবার দেখে নিই।
এখানে হাফ লিটার দুধের ছানা কেটে গেছে, সেই ছানাটা নিয়ে তাতে সুজি নিয়েছি, একটু কর্নফ্লাওয়ার, একটু কিশমিশ কুচিয়ে নিয়েছি, কাজু আধ ভাঙা করে নিয়েছি, হলুদ গুঁড়ো আছে, শুকনো লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন আছে। এবার এই সব কিছু আমি ভালো করে মিশিয়ে মেখে নেব। মেখে ছোটো ছোটো বড়ার আকারে ভেজে নেব। ছানাটা আমি মেখে নিয়েছি। আর এবার খুব সামান্য একটু ঘি আমি এখানে দিয়ে আরেকবার এটা মেখে নেবো। এটাকেও চাইলে বাদ দিতে পারে।
এখানে একটু দেখিয়ে দিই, প্রত্যেকটা ছানার গোলার মধ্যে আমি দুটো করে কিশমিশ দিয়েছি। কাজুও দেওয়া যায়, আজকে আর আমি কাজুটা দিলাম না। ছানার বড়াগুলো আমি সাদা তেলে ভেজে নিচ্ছি। কেউ চাইলে এগুলো সর্ষের তেলেও ভাজতে পারেন, গোল বা চৌকো করেও করতে পারেন। লালচে করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব।
ছানার বড়াগুলো সাদা তেলে ভেজে নিয়ে যে তেলটা বেঁচেছিল ওতেই আমি জিরে আর তেজপাতা ফোড়ন দিয়েছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে। আর আমি ছানার বড়াগুলো চ্যাপটা করে করেছি, কেউ চাইলে গোল কোপ্তার মতো করতে পারেন বা চৌকো করেও ভাজতে পারেন, যেমন খুশি। একটু হলুদ আর নুন আমি ভালো করে মিশিয়ে নিলাম। এবার এই কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো এবার আমি একটু ভেজে নেব। আলুগুলো ঢাকা দিয়ে লালচে করে ভেজে নিয়েছি। কেউ যদি রান্নাটা করেন চাইলে আলুটা একটু কমও ভাজতে পারেন। এবার একটু হিং দিলাম, আর হিংটাও চাইলে কেউ বাদ দিতে পারেন। এবার একটা মশলার মিশ্রণ এতে আমি দিয়ে দিলাম। এবার বাকি মশলাটা একটু জল দিয়ে আমি দিয়ে দিলাম। আর এবার বড়ি কী কী আছে, এখানে আছে অল্প পরিমাণে আদা, কাজু একটু বেশি, আর জিরে, ধনে, দারচিনি, হলুদ গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো, এই সব একসাথে আমি বেটে নিয়েছি। এখন এই মশলাটা আমি কষিয়ে নেব। এবার আমি একটু নুন এখানে দিয়ে দিলাম, একটু গুড় দিয়ে দিলাম। এবার এই সব কিছু একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে ঢাকা দিয়ে কম আছে তেল ছেড়ে আসা পর্যন্ত এই মশলাটা কষিয়ে নেব।
ঢাকা দিয়ে কম আঁচে এই মশলাটা কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে এসছে। এবার কাজু থেতো করেছিলাম সেটা ধুয়ে একটু জল এখানে দিয়ে দিলাম। এইটুকু জলে হবে না, এবার আমি আরও খানিকটা জল দিয়ে দিলাম। জলটা দিয়ে আমি নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। ঢাকা দিয়ে ফোটাচ্ছিলাম, ঝোলটা ভালো করে ফুটে গেছে। আগের থেকে ভেজে রাখা ছানার বড়াগুলো দিয়ে দিচ্ছি। সব কটা ছানার বড়া দিয়ে আমি নাড়াচাড়া করে ঝোলের সঙ্গে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আবার ফুটিয়ে নেব।
আমি এখানে ছানার বড়া তৈরি করার জন্য ছানার সঙ্গে একটু কর্নফ্লাওয়ার ও সুজি মিশিয়েছিলাম। কেউ চাইলে কর্নফ্লাওয়ার সুজি বাদ দিয়ে ছানার সঙ্গে প্রয়োজন মতো ময়দা মিশিয়েও করতে পারেন।
ঢাকা দিয়ে ফুটিয়ে নিয়েছি, আর ছানার বড়াগুলোও একদম এই যে নরম হয়ে গেছে।
আমি ঢাকা দিয়ে আরও কয়েক মিনিট রান্না করে নিয়েছি। এবার একটু ঘি আমি দিয়ে দিলাম। ঘিটা ভালো করে মিশিয়ে নিয়েছি, রান্নাটা হয়ে গেছে। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে করে দেখতে পারেন, খুব একটা খারাপ লাগে না।